আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনি হয়তো জানতে চাচ্ছেন, এই ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে কী বিষয়ে আমি কথা বলবো আর আপনি কী বিষয়ে জানতে চাচ্ছেন। দেখেন, সহবাস আমাদের জন্য একটি হালাল পন্থা বিয়ের পরে স্ত্রীদের সাথে। তো আমরা রোজা থাকা অবস্থায় সহবাস করতে পারবো কিনা বা রমজান মাসে আমরা সহবাস করতে পারবো কিনা, সর্বপ্রথম আমাদের তো রোজা থাকা অবস্থায় সহবাস করা যাবেই না। কারণ রোজা থাকা অবস্থায় আপনি সহবাস করলে আপনার রোজা ভেঙে যাবে। এমনকি যদি স্বামী এবং স্ত্রীর লজ্জাস্থান একে অপরকে স্পর্শ করে তাহলে আপনার রোজা ভেঙে যাবে। খবরদার, রমজান মাসে বা রোজা থাকা অবস্থায় কাজটা করবেনই না। আর যদি আপনার সহবাস করতে ইচ্ছা করে বা আপনি বিদেশ থেকে আসছেন বা অনেক দূর থেকে আপনি আসছেন, আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করতে মনে চাচ্ছে, তাহলে এখানে আল্লাহ পাক আপনার জন্য একটি সময় নির্ধারণ করে দিয়েছে। সেই সময়টা হচ্ছে রমজান মাসের যে মানে ইফতার শেষ হওয়ার পর থেকে, মানে মাগরিবের পর থেকে সিহারি খাওয়ার সময় শেষ হওয়া পর্যন্ত, এর মধ্যে আপনি সহবাস করে গোসল করে দিবেন। এখন আপনি যদি বলেন যে আমি রাত্রে এশারের নামাজ পড়ে তারাবি নামাজ শেষ করে আমি একবার সহবাস করেছি, এরপর রাত্রেবেলা আমি আরও একবার করব, তো একবার করার পরে আমাকে আবার গোসল করতে হবে কি না? না ভাই, এখানে আপনার গোসল করার বিষয় বলা হয়েছে, আপনি প্রথমে একবার সহবাস করেছেন, করার পরে আপনি কি করবেন, অজু করবেন। অজু করার পরে এসে রাত্রে আবার আপনি সহবাস করবেন। করার পরে যখন আপনার মনে হবে যে আমি আর করব না সহবাস, এখানে শেষ, তখন আপনি সর্বশেষ নামাজের ওক্তর আগে আপনি গোসল করবেন। গোসল করে আপনি অবশ্যই নামাজের জন্য প্রস্তুত হবেন এবং নামাজ আদায় করবেন। তো আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। তো একটা বিষয় মনে রাখতে হবে, রোজা থাকা অবস্থায় কখনো সহবাস করবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।